আজ হচ্ছে বাবা মার একটি বিশেষ দিন, তাই মাকে সুন্দর করে বউয়ের মতো সাজিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে বৌদি। আজ হচ্ছে বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি। এটা টোয়েন্টি ফোর গিয়ে টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি হলেও এটা মাদের জীবনের প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেশন। কখনো লোকজনের ভয়ে কিংবা ফ্যামিলির কারণে কোনোদিনও তারা এই দিনটি তাদের শখ থাকা সত্ত্বেও তারা সেলিব্রেট করতে পারেনি। আজ আমরা তাদের সন্তান হয়ে তাদেরকে এতটুকু খুশি দেওয়ার সামান্য চেষ্টা করলাম। বাবা মা তো সারা জীবন ধরে আমাদের জন্য অনেক কিছু করেছে, তাই তাদেরকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি। তা বলে যে লোকের কটু কথা শুনিনি তা কিন্তু নয়, অনেক কথা শুনলাম তাদেরকে এতটুকু খুশি দেওয়ার জন্য। বন্ধুরা বলো তো, এই উদ্যোগটা নেওয়া কি আমাদের ঠিক হয়েছে না ভুল হয়েছে? কিন্তু আমি মনে করি এটা ঠিক হয়েছে। কোনো অনুষ্ঠান সেলিব্রেশন করার জন্য কোনো বয়সে মেটার করে না। দেখো বন্ধুরা, আমার বাবা মায়ের মুখের কি হাসিটা কত কিউট না? সামান্য কিছু টাকার বিনিময়ে তাদের মুখে এই হাসিটা যে আমরা দেখতে পেলাম, এটাই আমাদের জীবন সার্থক, আমাদের জীবনে এক অপূর্ণ পাওয়া। আমাদের শখ পূরণ করতে করতে তাদের শখগুলোই তারা ভুলে গেছে, তাই আমাদের রোজগারের সামান্য টাকায় তাদের ছোট্ট একটা গিফট। খুব ভালোবাসি তোমাদের।